সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই এমন দুর্যোগের দিনেও ভগবানের আলয়ে উপস্থিত হওয়ার জন্য। যেখানে হয় হরিনাম সংকীর্তন সেখানে হয় মধুর বৃন্দাবন, আবার যেখানে হয় ভক্তবৃন্দের আগমন সেখানে হয় মধুর বৃন্দাবন, আবার যেখানে শ্রী শ্রী পঞ্চতত্ত্ব তুলসী মহারানীর আগমন সেখানে হয় মধুর বৃন্দাবন। তাহলে এখানে সবকিছু আছে তো, পঞ্চতত্ত্ব আছে, গৌরনিতাই আছে, সাক্ষাৎ তুলসী মহারানী আছে, তোমাদের মতো শহীদ ভক্তবৃন্দের উপস্থিতি আছে, এবং যেখানে হরি নাম আছে, তাহলে সেখান ছাড়া মধুর বৃন্দাবন ছাড়া কি হতে পারে? তাই এই মধুর বৃন্দাবনে আজকে আমরা ভগবানের মুখনিসৃত দিব্য বাণী ভগবত গীতা সম্পর্কে শ্রবণ করব। তো গীতা আমরা সবাই কম বেশি সবাই জানি, গীতা কি, গীতা কি কাজে লাগে, গীতা কিভাবে আমাদের জীবনকে সার্থক করে তোলে, ধন্যাতি ধন্য করে তোলে, এটা আমরা কিভাবে বুঝবো? যখন এটা আমরা পড়ব। গীতা কিসের জিনিস? গীতা পড়ার জিনিস। গীতা রেখে দিলে হবে না, যদি শিক্ষাগত যোগ্যতা থাকে, যদি পড়তে পারি, তাহলে অবশ্যই গীতা পড়া প্রত্যেকের কর্তব্য। সনাতন ধর্মের প্রত্যেকটা মানুষের কর্তব্য গীতা অধ্যয়ন করা। কেননা গীতা এমন একটা বস্তু, গীতা এমন একটা দিব্য জিনিস, যেই দিব্য বস্তুতে যদি আমরা আরোহণ করি, উপবিষ্ট হই, তাহলে কিন্তু অনায়াসে আমরা আমাদের জীবনকে ভগবানের প্রতি আকর্ষিত করতে পারব। এই জগতে সব কিছুর উপরে উঠলে, সব কিছুর উপর আরোহণ করলে এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়া যায়। যেমন কেউ যদি বিদ্যার উপর আরোহণ করে, পড়াশোনা যারা করে ছাত্রছাত্রী, সে কিসের উপর আরোহণ করে? বিদ্যার উপর। বিদ্যাই তার জীবনের তখন সর্বস্ব। সে যদি বিদ্যা ভালো করে গ্রহণ করে, সে বিদ্যা লাভ করে বিদ্যাবান হয়ে সে এক স্তর থেকে আর এক স্তরে যেতে পারে। বোঝা যাচ্ছে? আবার কেউ যদি মনে করে যে আমি অর্থ ইনকাম করব, সে যদি কাজের উপর এক মন হয়ে নির্ভরশীল হয়, সে অর্থ কি এক গুণ দ্বিগুণ চৌগুণও করতে পারে, তার উপরে আরোহণ হয়। ঠিক সেরকম এক স্থান থেকে যদি আমরা অন্য স্থানে যাই, কিসের উপর আরোহণ হয়? যানবাহনের উপর আরোহণ হয়। তার উপরে ওঠো, বাসের উপরে ওঠো, এখান থেকে আরও অনেক দূরে চলে যেতে পারবে। ঠিক সেরকম ভগবান বলছেন আমাদের মানব জীবন হচ্ছে এমন একটা জীবন, যেই জীবনকে বলা হচ্ছে জংশন। কি বলা হচ্ছে? জংশন। জংশন কাকে বলে? তোমরা অনেকে ট্রেনে চেপেছো। জংশন কাকে বলে? যেই স্থান থেকে সব দিকে ট্রেন যায় তাকে বলা হয় জংশন। যেই জায়গায় দাঁড়ালে তুমি সব দিকের পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ যে কোনো দিকে ট্রেন যেই স্থান থেকে রিটার্ন হয় সব দিকে যায়, সেটাকে বলে জংশন। তাই গীতায় শাস্ত্রে বলছে মানব জীবন হচ্ছে একটা জংশন। এই মানব জীবন এমন একটি জীবন যেই জীবনে থেকে তুমি নিজে নির্ভর করবে, নিজে বিবেচনা করবে যে আমি এই জীবন শেষ করে ভগবান ধামে যাব, না এই জীবন শেষ করে আমি নরকে যাব। এটা তোমার উপর নির্ভরশীল।
যদি আমরা ভাবি যে আমার জীবন আমি ভগবানকে কেন্দ্র করে আমি আমার জীবন চালাবো, ভগবানের ভক্তিতে আমি আমার জীবনকে সমর্পিত করব, তাহলে আমার মধ্যে সেই গুণ আছে, আমাদের প্রত্যেকের মধ্যে সেই গুণ আছে। কি গুণ? না ভগবানকে নিজের করে পাওয়া। ভগবান কারো একার নয়, ভগবান সবার। ভগবান কোনো ব্রাহ্মণের না, ভগবান কোনো বৈষ্ণবের না, ভগবান কারো না, ভগবান সবার। কেন? ভগবান হচ্ছেন সবার পিতা। তমেব মাতা চ পিতা তমেব, তমেব বন্ধু চ সখা তমেব। হে প্রভু, তুমি আমার মাতা, তুমি আমার পিতা, তুমি আমার বন্ধু, তুমি আমার সখা, তুমি আমার সর্বস্ব সব কিছু। যদি আমরা এই রকম ভাব রাখি ভগবানের প্রতি যে হে প্রভু, মার অবি রাখ হবি যো ইচ্ছা তোহারা, প্রভু তুমি আমায় মারো বা রাখো, সব কিছু তোমার ইচ্ছা। আর তুমি এইভাবে যদি ভগবানের প্রতি নির্ভরশীল হও, ভগবানের ভক্তিতে যদি নির্ভরশীল হও, তুমি কিন্তু কিসের ওপর আরোহণ করলে? ভক্তির ওপর আরোহণ করলে। সর্বস্ব তোমার চরণে সপিয়া হইনু পরম সুখী, দুঃখ দূরে গেল চিন্তা না রহিল, চৌদিকে আনন্দ দেখি। সর্বস্ব তোমার চরণে সপিয়া হইনু পরম সুখী। পরম সুখ কখন হওয়া যায়? যখন সব কিছু আমরা ভগবানের চরণে অর্পণ করি। তার আগে কিন্তু সুখী হওয়া যায় না। যদি কেউ ভাবে আমি বিদ্যার দ্বারা সুখী হতে চাই, বিদ্যার দ্বারা কেউ কখনো সুখী হয় নাকি? বিদ্যার দ্বারা কেউ সুখী হয় না। বিদ্যার দ্বারা কি হয়? অহংকার বাড়ে। আমি এম এ পাস, আমি ডবল এম এ পাস, আমি পিএইচডি হোল্ডার, পিএইচডি ডিগ্রি আছে আমার, আর তুমি কিনা মাত্র ফাইভ পাস। কিসের অহংকার? বিদ্যার অহংকার। রূপ আছে তোমার, রূপের দ্বারা কি হবে? রূপের অহংকার হবে। তুমি কুৎসিত দেখতে, তুমি কালো দেখতে, আর আমি কত ফর্সা দেখতে, আমি কত সৌন্দর্য দেখতে। তাহলে কিসের দ্বারা? রূপের দ্বারা কি জন্মায়? অহংকার জন্মায়। তাহলে কি? বিদ্যার অহংকার, রূপের অহংকার, ধনের অহংকার। যারা অর্থশালী ব্যক্তি, অর্থবান ব্যক্তি, তাদের কাছে কি, যারা দরিদ্র, তোমার সাথে আমি কথা বলবো না, তোমার মেলামেশা দূরের কথা, কথাও বলবো না, কেন? তোমার কাছে ধন নেই। তাহলে সেই ধনে কিসে পরিণত হয়? অহংকারে পরিণত হয়। তাহলে বিদ্যার অহংকার, রূপের অহংকার, ধনের অহংকার, আর এক অহংকার, সেটা হচ্ছে কুলের অহংকার, যেটাকে বলা হচ্ছে জন্মের অহংকার। আমি ব্রাহ্মণ কুলে জন্মেছি, আমি জমিদার বংশে জন্মেছি, আমি উচ্চ কুলে জন্মেছি, আর তুমি কিনা নিম্ন কুলে জন্মেছ, তাই কুলের অহংকার। এই চার অহংকার আমাদের সবার মধ্যে বিদ্যমান আছে। কেউ অনেক ধন সম্পদ আছে কারো, কারো অনেক বিদ্যা আছে, কারো রূপ আছে, আবার কারো উচ্চ বংশে জন্মেছে। এই চার প্রকার অহংকার আমাদের জীবনকে ব্যতিব্যস্ত করে তোলে প্রত্যেকটা দিকে। আমরা বুঝতেও পারি না, অহরহ আমরা পাপ করে চলেছি, কিন্তু কেউ আমরা বুঝতে পারি না। কিসের মাধ্যমে? অন্যের প্রতি দোষ দেখার মাধ্যমে।
বোঝা যাচ্ছে? তাই এখানে বলছেন সব কিছুর ওপরে হচ্ছেন ভগবান, সব কিছুর ওপরে ভগবান। যখন এই চারটে নিয়ম, চারটে স্তরকে অতিক্রম করে আমরা ভগবানকে লাভ করব, সেটাই হচ্ছে মানব জীবনের মূল লক্ষ্য। এই চারটে স্তর কি? হে প্রভু, আমার ধন চাই না, না ধনং না জনং না সুন্দরী কবিতাম জগদীশ কাময়ে মম জন্মনি জন্মান্তরে ভবতাৎ ভক্তি নৈষ্ঠিকে। যে হে প্রভু, আমি ধন চাই না, অর্থ চাই না, প্রতিপত্তি চাই না, এবং সুন্দরী স্ত্রীও কামনা করি না। কি কামনা করি? মম জন্মনি জন্মান্তরে ভবতাৎ ভক্তি নৈষ্ঠিকী। হে প্রভু, আমি জন্ম জন্মান্তরে যেন তোমার চরণে আমার ভক্তি থাকে, এটুকুই আমি কামনা করি, এটুকুই আমি চাই। এটা হচ্ছে ভক্তের লক্ষণ। তাই মহাপ্রভু যদি আমাদের প্রত্যেকের লক্ষ্য যদি মহাপ্রভু হয়, নিত্যানন্দ প্রভু হয়, তাদের ভাব, তাদের প্রতিপত্তি, তাদের বিদ্যা, তাদের রূপ, তাদের সৌন্দর্য, এবং শুধু তাই নয়, জগতে তাদের প্রসিদ্ধ। সব দিক থেকে দেখতে গেলে নিমাই পণ্ডিত ছিল উচ্চ স্থানে, সব কিছু নিমাইয়ের ছিল। কিন্তু নিমাই কি মনে করত? যে সব কিছু আমার, কিন্তু আমি একমাত্র ভগবানের সন্তান, আমার পিতা আমার, মাতা আমার, বাড়ির আত্মীয় পরিজন সবাই আমার, কিন্তু আমি কার? আমি হচ্ছি ভগবানের। এই ভাবটা আনতে হবে আমাদের, যে সবার সাথে সবার সাথে সমানভাবে ব্যবহার, কাউকে দুঃখ নয়, কাউকে কষ্ট নয়, হাসি মুখে সবার সাথে কথাবার্তা ব্যবহার। কেন? কারণ ভগবানকে আমরা সবাই কি নামে ডাকি? যে হে প্রভু, হে পিতা, আমরা এই সম্ভাষণ করি। হে জগদীশ, জগদীশ মানে কি? জগতের ঈশ্বর। তাহলে ভগবান যদি সবার পিতা হবে, আমিও ভগবানকে পিতা বলছি, আমার পাশের বাড়ির লোকও ভগবানকে পিতা বলছে, তাহলে সেও পিতা বলে, আমিও পিতা বলি, তাহলে পাশের বাড়ির লোক আমার কে হবে? কি হবে? কি হবে বলো? ভাই হবে না? তাহলে যদি আমার ভাই হয়, আমি কেন ভাইয়ের নিন্দা করব? কেন ভাইয়ের প্রতি দোষ দেখব? ভগবানকে যদি আমরা পিতা ভাবি, তাহলে সেই পিতার সন্তান তো আমরা সকলে, তাহলে কেন আমরা ভগবানের ভক্তিতে এটাই বাধার সৃষ্টি হয়, একে অপরের দোষ দেখা। তাই বলছে কি, অপরের দোষ দেখবে না। যদি অপরের দোষ দেখবে, সেই দোষ নিজের মধ্যে বিদ্যমান থাকে। আমি যদি পরীক্ষায় পাশ না করতে পারি, তখন আমি কি দেবো? অন্যের জন্য আমি পাশ করতে পারলাম না, তোমার জন্য করতে পারলাম না, ওর জন্য করতে পারলাম না। ঠিক সেটাই আমাদেরকে বোঝা দরকার যে আমি যাকে দোষ দিচ্ছি সে কিন্তু দোষী না, দোষী আমি। বোঝা গেল? তাই বলছেন যে ভগবদ্গীতা এমন একটি দিব্য শাস্ত্র, যে শাস্ত্রের উপর আরোহণ করলে মানুষ অনায়াসেই এই জীবনে ভগবানকে লাভ করতে পারে।